আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি?
আমার নাম মিম।
বাবু, আগে পরে প্রতিবেদন করছিলেন?
হ্যাঁ করছিলাম তো, ভালো মানুষ পাইনি দেখে আবার আসছি, ঠিক আছে, জীবন সাথী করার জন্য।
তো কেমন মানুষ দরকার আপনার?
এটা চাচ্ছি ভালো একটা মন হলেই চলবে, বয়স্ক হলেও সমস্যা নাই, আর বউ বাচ্চা থাকলেও সমস্যা নাই। আমাকে দুই বেলা ডাল ভাত খাইয়ে পাশে থাকলে এরকম একটা মানুষ চাই, ঠিক আছে?
আপনার পরিবারে আছে কে কে?
পরিবারে আমার বাবা মা দুজনেরই তালাক হয়ে গেছে। আমি আমার দাদির কাছে থাকি।
ও, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে তো।
আচ্ছা, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ওটা আমার ছবি।
আচ্ছা, দেখতে খুব সুন্দর। আমি আমার ভিডিওর স্ক্রিনে আপনার ফটোটা এবং কি নাম্বারটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক হয় তা আপনাকে ফোন দিবে, এরা কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো একটা মানুষ পাইলেই হবে, মনের মানুষ, আর কিছু না।